Asslamualaiku, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটু ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকে। ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 9:30, 9:45। তো চা বানিয়ে নিলাম একটু, আমি আর মাম্মাম বসে চা খাবো। তো এই তো দেখছেন, এটা দুধ চা বানাচ্ছিলাম, আর ওই কাপে ছিল রং চা। মাম্মাম রং চা খেতে পছন্দ করে, মাম্মাম দুধ চা একদমই খেতে পছন্দ করে না। এখন আমি কি করব, আমার কাছে রং চা খেতে একটুও ভালো লাগে না, তাই ভাবলাম আমারটাতে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিই, তাহলেই তো দুধ চা হয়ে যাবে। আমি এটা এভাবেই খেতে পছন্দ করি। আর এখানে মাম্মামের জন্য রং চা করে নিয়েছি, এখন বিস্কিট দিয়ে রং চাটা খেয়ে নেব। তারপর এখানে আমি বিস্কিট বের করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া যখন এসেছিল তারপরে বিস্কিটের প্যাকেটটা আনা হয়েছিল, কিন্তু তখন আর খাওয়া হয়নি, যেহেতু ঈদ ছিল। ঈদের মধ্যে আর সেরকম কোনো বিস্কিট চা খাওয়া হয় না, এই জন্য আর খোলা হয়নি। এটা আজকে খুলে নিলাম। আর মাম্মাম এইগুলো বিস্কিট দিয়ে চা খেতে পছন্দ করে, তাছাড়াও খেতে পছন্দ করে না। এই বিস্কিটটা আর সাথে যদি ওর পাউরুটি হয় তাহলে তো কথাই নেই, ও এক নিমেষেই সব চা শেষ করে ফেলবে। তো এখন চাটা খেয়ে নেই। চা খাওয়া শেষ করে এখন হলো সকালের নাস্তা খাচ্ছি। এখানে আছে আলু আর ডিমের ভর্তা, আর সাথে আছে মাছ ভাজি। আমি যেহেতু একটু অসুস্থ, আমি রান্না করতে পারি না, তো আমার ননা সেখানে সকালের নাস্তা রেডি করেছে, ভর্তা আর মাছ ভাজি। এটা দিয়ে এখন আমি সকালের নাস্তা সেরে নেব।
তো খাওয়া দাওয়া শেষ করলাম, সকালের নাস্তা পানি খাওয়া শেষ। এখন ফ্রিজ থেকে একটু মাংস বের করব। আজকে যেহেতু মাম্মামের বার্থডে, মাম্মামের জন্য স্পেশাল কিছু তো করতেই হবে। ও তো বেশি বড় না, সব কিছু খেতে পারে না, অত স্পেশাল বললেও ভুল হবে। তো এখানে ভাবলাম মুরগি রান্না করে দিই। এখানে রোস্টের মুরগি আছে। আমাদের ভাইয়া যাওয়ার আগে এগুলো কিনে দিয়ে গিয়েছিল আমাদের খাওয়ার জন্য। তো এই তো অনেক কিছু আছে। আপনাদের ভাইয়া এক মাসের জন্য প্রায় বাজার করে দিয়ে গেছে, এগুলো আমরা খাবো। এখন মুরগিটা আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর ছেড়ে গেলে তারপরে মামামের জন্য রান্না করব। দেখি কি রান্না করা যায়, ভাবতে হবে। এখানে হলো আমার জন্য নিরামিষ রান্না করার জন্য কিছু সবজি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন যদি এগুলো না খাই সেগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য আর কি। তো এখানে আছে হলো লাউ, এখানে আছে মিষ্টি কুমড়া। দেখেন কত বড় একটা মিষ্টি কুমড়া এনেছে আপনাদের ভাইয়া, জানি না কয়দিনে শেষ করতে পারবো। আর এদিকে আছে কিছু পটল, আর আছে হলো আমাদের গাছের টমেটো। দেখেন কত সুন্দর হয়েছে টমেটোগুলো। এখানে আছে কাঁচকলা, আর এখানে আছে সাজিনা। এগুলো দিয়ে আজকে আমাদের নিরামিষের মতো করে রান্না করব আর কি। আমার কাছে নিরামিষটা খেতে ভালো লাগে।
তো এই দেখেন মাম্মাম এখানে মুরগির বাচ্চা কিনেছে ছোট ছোট। বাবা যখন ছিল তখন, তোর বাবা তো কালকে চলে গেছে, আর আজকে একটা মারা গেছে। কি দুর্ভাগ্য বলেন, বাচ্চা মানুষ এগুলো কেনার জন্য পাগল হয়ে যায়। তো আরেকটা জিনিস শেয়ার করি, এটা যেহেতু আমাদের বাসার পেছন সাইড, তো দেখেন এখানে অনেক সুন্দর টমেটো গাছ হয়েছিল। তো এই তো কত বড় বড় টমেটো হয়েছে, অনেক সুন্দর লাগছে তাই না বলেন? অনেকগুলো টমেটো হয়েছে একদম। দেখেন ছোট গাছ, তারপরেও টমেটো ধরে আছে, দেখতেই ভালো লাগে। তো রান্না করছি, আর এই ফাঁকে খুবই গরম লাগছে, তাই ভাবলাম একটু ট্যাঙের শরবত করে নেই। তো এই তো ট্যাঙের শরবত করে নিলাম, এখন একটু খাবো। যদিও মেঘলা মেঘলা, তারপরেও কেন জানি না এত পরিমাণ গরম লাগছে, বুঝতে পারছি না। তো ট্যাংটা খেয়ে নেই। তো এখন হচ্ছে মাম্মামকে খাবার দিয়ে দেব। মাম্মামের জন্য যে স্পেশাল রান্নাটা করেছি আর কি, এই তো বিরিয়ানি। অনেক চিন্তা ভাবনার পর ভাবলাম বিরিয়ানি করে দেই। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করবেন, যদিও আপনারা খেতে পারবেন না, শুধু দেখে কমেন্ট করবেন কালারটা কেমন হয়েছে আর রান্নাটা কেমন হয়েছে। চলুন মাম্মামের রিয়াকশানটা দেখি, ওর এটা খাবার দেখে কেমন রিয়াকশন দেয়। আম্মু বলো তো তোমার জন্য কি স্পেশাল রান্না করেছি?
পোলাও আর হচ্ছে রোস্ট।
আর কি? ইয়েস, খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে।
আমি
কেমন হয়েছে?
অনেক টেস্টি হয়েছে।
Thank you.
Welcome.
তো এই তো এখানেও আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুর হয়ে গেছে, এখন প্রায় 2টা বাজে।
এই এখন আমি খাচ্ছি।
ভালো লাগছে না, শরীরটা একদম খারাপ লাগছে, কিন্তু কি করার, খাবার তো খেতেই হবে। শরীর সুস্থ রাখতে হলে খাবার খেতে হবে, এই জন্য আর কি। তো চলুন দুপুরের খাবারটা খেয়ে নেই।
আর মামা।